আসসালামু আলাইকুম। সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওটির মাধ্যমে একটি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে পারবেন। এখানে এসকেএস এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি এনজিওভুক্ত চাকরি। আপনারা যারা যারা এই চাকরিতে অংশগ্রহণ করতে চান অবশ্যই পুরো ভিডিওটি দেখে কীভাবে আবেদন করবেন এবং কোন কোন শিক্ষাগত যোগ্যতায় অভিজ্ঞতায় আপনাদের লোক নেওয়া হবে সেই বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এখান থেকে দেখে নিতে পারবেন। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে আপনাদের প্রথমেই রয়েছে এসকেএস জাতীয় পর্যায়ের একটি স্বীকৃত বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, যা 1987 সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। এই সংস্থাটিতে বিভিন্ন পদে আপনাদের লোক নেওয়া হবে। এখানে সর্বপ্রথমেই রয়েছে প্রোগ্রাম সাপোর্টার ম্যানেজার, পদ সংখ্যা রয়েছে 5 জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন যারা মাস্টার্স রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই কমপক্ষে 25টি ব্রাঞ্চ পরিচালনার 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আপনাদের 25টি ব্রাঞ্চ পরিচালনার 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর সক্ষম দক্ষতা, বৈধ লাইসেন্স থাকতে হবে। বয়সসীমা 45 বছরের মধ্যে হতে হবে। বেতন ও ভাতা, স্থায়ী কর্মী হিসেবে দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে মাসিক বেতন আপনাদের 63,400 টাকা। এছাড়া জ্বালানি ভাতাসহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা রয়েছে 30 জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা মাস্টার্স পাস, 4 বছর মেয়াদি যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। 5টি ব্রাঞ্চে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা আপনাদের 4 মাসের মাসিক সার্কুলার 38,600 টাকা এবং শিক্ষানবিশকালের শেষে স্থায়ী হলে মাসিক বেতন 43,700 টাকা। মোটরসাইকেল ভাড়া বাবদ 1,000 টাকা, জ্বালানি ভাতা 3,500 টাকা। দূরত্ব ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। 3 নম্বরে রয়েছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, পদ সংখ্যা রয়েছে 100 জন। এখানে আপনাদের মাস্টার্স যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। বয়সসীমা 25 বছরের মধ্যে। বেতন ভাতা আপনাদের 25,970 টাকা। এছাড়া স্থায়ী কর্মী হিসেবে বেতন ভাতা আপনাদের থাকবে 28,828 টাকা। এছাড়া অন্যান্য সকল সুবিধা পাবেন। ফিল্ড অফিসার পদ সংখ্যা রয়েছে 100 জন। তবে মাস্টার্সের অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বয়সসীমা 35 বছর। আপনাদের সর্বসাকুল্যে বেতন ভাতা 20,930 টাকা, স্থায়ী হলে 26,060 টাকা। এছাড়া অন্যান্য সকল সুবিধা আপনারা প্রাপ্য হবেন। 5 নম্বর রয়েছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা রয়েছে 100 জন। এখানে ডিগ্রি পাস এবং এনজিও আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কমপক্ষে 1 থেকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা 35 বছরের মধ্যে যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। সর্বসাকুল্যে আপনাদের সর্বমোট 18,880 টাকা এবং স্থায়ী হলে 24,860 টাকা। এছাড়া অন্যান্য সকল সুবিধা আপনারা পেয়ে থাকবেন। 6 নম্বর রয়েছে ট্রেনিং ফিল্ড স্টাফ, এখানে পদ সংখ্যা রয়েছে 100 জন। ন্যূনতম অনার্স ও ডিগ্রি পাস যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। বয়সসীমা 35 বছরের মধ্যে যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের বেতন এবং সম্মানী দেওয়া হবে 10,000 টাকা। সন্তোষজনকভাবে 2 বছর মাসিক প্রশিক্ষণ প্রাপ্ত করার পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা প্রাপ্য হবেন। এছাড়া সাপ্তাহিক 2 দিনের ছুটি, পিএফ, গ্র্যাজুয়েটি, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা এবং ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চে কাজ করার জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য যে 2, 3, 4, 5 ও 6 নং পদের জন্য প্রার্থীর যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। বিস্তারিত বিজ্ঞপ্তি ও তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে রয়েছে। বিশেষ দ্রব্যষ্ট খামের উপরে এবং আবেদনপত্রের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন হতে বিরত থাকুন। তো এই ছিল আপনাদের জন্য চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়া চাকরি সংক্রান্ত তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই এই ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।